হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। তেতুল পাতা ধারাবাহিকের আজকের পর্বে যা ঘটেছে, বাড়ির সবাই ঝিল্লিকে নিয়ে অনেক প্রশংসা করছে। আর ঠিক সেই সময় বাড়িতে চলে এসেছে ভাইয়াজির মেয়ে খেয়ালি। আর খেয়ালি এসে সবাইকে দুটি সোনার লাড্ডু দেখিয়ে বলে, এই দুটি লাড্ডু আমি পুজোর জন্য এনেছি। সবাই খেয়ালির হাতের ওই দুটি সোনার লাড্ডু দেখে অবাক হয়ে যায়, কারণ এই দুটি লাড্ডুর অনেক মূল্য। তারপর কিছুক্ষণ পর সবাই যখন ব্যস্ত হয়ে পড়েছে, তখন সেই ফাঁকে খেয়ালি সেই লাড্ডুর বাক্স থেকে একটি লাড্ডু বের করে সেটি বাচ্চাদের রুমে রেখে আসতে যায়। আর ঠিক সেই সময় ঝিল্লি মিষ্টি সেই ঢোল খুঁজতে ঘরে আসে। ঝিল্লিকে ঘরে আসতে দেখে খেয়ালি খাটের নিচে লুকিয়ে পড়ে। তারপর ঝিল্লি যখন মিষ্টিকে নিয়ে ঘর থেকে বেরিয়ে যায়, ঠিক তখনই খেয়ালি সেই লাড্ডুটি একটা বাচ্চার ব্যাগে রেখে নিচে আসে। তারপর গান যখন শেষ হয়ে যায় তখন খেয়ালি ঝিল্লিকে বলে তার সেই লাড্ডুর বাক্সটা দিতে। আর সেটা দিতে গিয়ে ঝিল্লি সেই বাক্সে একটা লাড্ডু দেখে চমকে ওঠে। তারপর সকলের সামনে সেই লাড্ডু চুরির অপবাদ ঝিল্লিকে দেয় খেয়ালি। এইদিকে হঠাৎ ঋষির ফোনে ফোন করে ঝিল্লির বাবা। আর ঝিল্লির বাবার মুখে ঝিল্লি এই মুহূর্তে ঋষির কাছে আছে শুনে কিছুটা অবাক হয়েছে ঋষি। তাহলে কি এবার ঝিল্লিকে চোরের অপবাদ দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার আগেই বাড়ি ফিরে আসবে ঋষি? কি হবে এবার সবটা জানতে সাথেই থাকো। ধন্যবাদ।